hosla-র সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দ, আমাকে দেবাশিস স্যার এই hosla-র
গ্রাম কমিটির পক্ষ থেকে দর্শকদের উদ্দেশ্যে
তরফ থেকে একটা দেশাত্মবোধক গান পরিবেশন করার জন্য বলেছে।
দিকে দুহাত
আমি চেষ্টা করছি গানটি আপনাদের সামনে পরিবেশন করবার।
এই বারবার বলছি, একটু যারা খেলছে তাদের থেকে একটু বেরিয়ে যাওয়া, মিনিমাম 1 ফুট ডিস্টেন্স থাকে, দূরত্ব বজায় রেখে আপনারা দাঁড়ান, কোনো অসুবিধা নেই।
৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের সামনে একটি দেশাত্মবোধক গান গেয়ে শোনাচ্ছি। আমার গলাটা খুব সরে গেছে,
বাহ বাহ বাহ, দারুণ ভালো।
তবে একটা চাপ দেবো না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজেগুলো ক্ষমা করবেন। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা রহিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা রহিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাহি তো সে সহন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর হাতে হাত রেখে মিলে একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো।
শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা ভীরুয়াবে। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষে মহান দেশ। নাহি কো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।